আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই ক্রিয়েটিভ ইংলিশ লার্নিং চ্যানেল দুই বাংলার যে সকল বাংলা ভাষাভাষী বন্ধুরা যে যেখান থেকে জয়েন করেছে আমার এই আজকের ক্রিয়েটিভ চ্যানেল এর মানে দুর্দান্ত একটি ক্লাস প্রথমেই তোমাদের বলে নেই যে এই ধরনের গল্প পড়ে আমাদের কি লাভ হবে নাম্বার ওয়ান যেটা হবে ভোকাবুলারির ব্যাপক উন্নতি হবে ভোকাবুলারি মনে থাকবে এ ধরনের গল্প পড়লে কারণ প্রত্যেকটা লাইনে কিন্তু আমরা গল্প দিয়েছি আর একটা যেটা কথা বলি সেটা হলো যে আমাদের সেন্টেন্স যেমন টেন্স এবং ভয়েস এ বিষয়গুলো কিন্তু গল্পতে আলোচনা করব সেটা উপকার হবে একটা উপকার হবে বন্ধুরা যেটা হলো যে আমরা সেন্টেন্স কিভাবে বানাবো প্রথমেই বলে নিই আমার চ্যানেলে সবচেয়ে আগ্রহী এবং ক্রেজি যারা ইংরেজি শিখতে খুবই আগ্রহী বন্ধুরা তোমরা অবশ্যই লেগে থাকবে বাঙালির কিন্তু একটা স্বভাব আছে সেটা তারা ধৈর্য ধরে রাখতে পারে না এক মাস দুই মাস তিন মাস ইংলিশ চেষ্টা করে কিন্তু সে মানে হাল ছেড়ে দেয় বা এই ধরনের মানুষ আমাদের সমাজে আজকাল ভরে গেছে প্লিজ এই কাজটা করো না ব্যাপক শক্তি ব্যাপক মনোবল মনে রাখো এবং যত কিছু ঘটুক না কেন মানে ইংরেজি শেখার যে একটা আগ্রহ এটা যেন নষ্ট না হয় ইংরেজি শেখার যে একটা ফ্লো এটা যেন নষ্ট না হয় ওকে চলো শুরু করা যায় আজকের এই গল্পটা আজকের এই গল্পটা মূলত হবে দেখো বন্ধুরা এখানে আমি লিখেছি যে গ্রিডি ফার্মার সো গ্রিডি মানে কিন্তু লোভি এ দেখো আমি লিখেছি লোভি আর এখানে হচ্ছে কৃষক হ্যাঁ লোভি আর ফার্মার মানে কি কৃষক সো এই লোভী একজন ফার্মারের জীবনে কি ঘটেছিল সেটা আজকে আমরা বলবো তো বলছো প্রথমে শুরুতে দেখো ওয়ান্স আপন এ টাইম বন্ধুরা আমি তোমাদেরকে এই ফ্রেশটা অনেক আগে বলেছি যে তোমার ছোটবেলায় মনে করে কোনো কাজ করেছো বা তোমার অতীতের কোনো ঘটনা ছিল সেটাকে এক কথা বলবো যে কোনো এক সময় এটার ফ্রেজ হচ্ছে ওয়ান্স অফ মানে কোথাও বাস করতো দেয়ার মানে কি আমরা জানি না দেয়ার শব্দটা তখনই ব্যবহার করব যখন আমরা কোনো কিছু জানি না কৃষকটা কোথায় বাস করতো আমরা জানি না হ্যাঁ বাস করতো কি বাস করত যে একজন গরিব কৃষক এই যে ফোর মানে কি গরিব আর ফার্মার মানে কৃষকরা এখানে লিবের কিন্তু পাস্ট ফার্ম করে দেওয়া হয়েছে কারণ তোমরা জানো যে এটা কিন্তু অতীতের একটা ঘটনা তাই আমরা এখানে পাস্ট পাস্টফার্ম লিফট বাস করত এই দেখো বাস করত লেখা দেওয়া আছে এ ফোর ফার্মার মানে একজন গরিব কৃষক ই নেই ভিলেজ এই যে ভিলেজ মানে কিন্তু তোমরা সবাই জানো ভিলেজ মানে হচ্ছে গ্রাম সো আমি গ্রামটা লিখে নিই ভিলেজ মানে হচ্ছে গ্রাম উইথ হিজ ওয়াইফ দেখো বন্ধুরা তার বউয়ের সাথে এখানে কিন্তু আমি লিখে দিয়েছি দেখো তার বউয়ের সাথে তার কারণ এখানে ওয়াইফ মানে বউ হিস মানে তার তার দেখো আমি কিন্তু বলেছি এটা পসেসিভ আর উইথ এটা একটা প্রিপজিশন এটার মানে হচ্ছে সাথে এই যে দেখো সাথে দিয়েছি তো উইথ মানে সাথে হিজ মানে তার মানে কৃষক তার বউয়ের সাথে বসবাস করত ওয়ান ডে এ দেখো তারপরে বলছে ওয়ান ডে হ্যাঁ ঠিক আছে তারা বাস করতে একদিন দা ফার্মার কৃষকটি বট বন্ধুরা এইখানে একটা কথা বলি বিইউ ওয়াই এর পাস্ট ফর্ম হচ্ছে বিইউ ওয়াই বিইউ ওয়াই এই বাই এর পাস্ট ফর্ম হচ্ছে বট তাই না কারণ এটা অতীতের ঘটনা দা ফার্মার কৃষকটি বাই না বলে কি বললো বট কিনেছিল কি বা কিনলো কি একটা গুজ মানে একটা হাঁস কিনলো একটা হাঁস কিনলো একদিন মানে কৃষক একটা হাঁস কিনলো থিঙ্কিং চিন্তা করে থিঙ্ক মানে কি চিন্তা করা আইন যে যোগ চিন্তা করে দ্যাট এই চিন্তা করে যে দ্য গুজ উইল লে এগস তো কৃষক চিন্তা করলো যে এই যে দেখো বন্ধুরা লে এল এ ওয়াই এই শব্দটা মনে রাখবে লে মানে কিন্তু ডিম পাড়া লে এক্স মানে ডিম পাড়া লে মানে ডিম পাড়া সো লে এক্স মানে ডিম পাড়া তো কৃষক চিন্তা করলো যে আমি একটা হাঁস কিনি আমার এই হাঁসটা ডিম পারবে সো এই ডিমগুলো যে হুইচ মানে যা এই দেখো আমি কিন্তু বলেছি হুইচ মানে কি বলছে যা মানে যেগুলো ওই ডিমগুলো হি মানে কৃষক ক্যান ইট মানে ইট মানে কি খেতে পারবে এবং এজেন্ট মানে কি এবং সেল বন্ধুরা একটু সেলটা ছোট হয়ে গেছে আমি একটু ক্লস করে দিচ্ছি মানে একটু এডিট করার ক্ষেত্রে সেল মানে বিক্রি করা তো কৃষক বলতেছে যে আমি যদি একটা হাঁস কিনি হাঁসটা ডিম পারবে এবং হুইচ যে ডিমগুলো হি ক্যান ইট সে খেতে পারবে এবং সেল বিক্রি করতে পারবে খাইতে ও বিক্রি করতে পারবে দেখো আমি কিন্তু বাংলাটাও লিখে দিচ্ছি বন্ধুরা তোমরা একটু দেখবে হি মানে কৃষক হি ক্যারিড তোমরা কিন্তু জানো বন্ধুরা ক্যারি মানে হচ্ছে বহন করা এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম এ দেখো আমি একটু লিখে দিচ্ছি সিএ ক্যারি মানে কিন্তু বহন করা বা নিয়ে আসা হ্যাঁ মানে বহন করা বা নিয়ে আসা কিন্তু এই দেখো আইডি আমরা জানি নর্মালি কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে সেটাফর্ম করার সময় আইডি হয়ে যায় এই জন্য ক্যারিড বহন করে আনলো দা গুজ হাঁসটি হাঁসটিকে বহন করে নিয়ে আসলো তোমরা কিন্তু নর্মালি হাঁসের ইংলিশ হচ্ছে ডাক কিন্তু এখানে গুজ মানে বলেছে রাজহাঁস রাজহাঁসের ইংলিশ আছে গুজ তো গহম মানে তার বাড়িতে বহন করে আনলো এই যে নিয়ে আসলো এবং এ দেখো বন্ধুরা মেড এ নেস্ট হাঁসের জন্য একটা বাসা বানালো তাই না এ নেস্ট মানে কি বাসা আর মেকের পাস্টম হচ্ছে মেড তোমরা কিন্তু এম একেইডি করো অনেক সময় মেকের পাস্টফর্ম হচ্ছে কি মেড এ দেখো এম এ আমি একটু গুলুজুলু করে লেখছি বন্ধুরা তোমরা একটু খেয়াল করবে দেখো মেক মানে বানানো আর মেকের পাস্ট ফর্ম হচ্ছে মেট কারণ কি অতীতের ঘটনা তাই ফর ইট মানে কার জন্য এই যে ফরমানের জন্য ফরমানে কি বন্ধুরা বলো তো ফর মানে এজের জন্য আমি একটু গুলো জুলো করে লিখছি ইট মানে ইহা মানে হাঁসের জন্য টু লে এক্স ডিম জন্য ডিম জন্য হাঁস যাতে ডিম পারে জন্য কি করলো কৃষক একটা বাসা বানালো বাসা বানানোর পরে কি হলো দেখো নেক্সট মানে পরের আর ডে মানে দিন এই যে পরের দিন নেক্সট মানে পরের আর ডে মানে কি দিন বলে নেক্সট ডে মরণী পরের দিন সকালে দেখো বন্ধুরা আমি কিন্তু বাংলা লিখে দিয়েছি দেখো পরের দিন সকালে দা ফার্মার ওয়েন্ট এই দেখো এখানে কিন্তু ওয়েন্ট ব্যবহার করেছে অর্থাৎ গো এর পাস্ট ফর্ম গো এই যে গো এটার পাস্ট ফর্ম হচ্ছে ওয়েন্ট যেহেতু অতীতের ঘটনা তাই দা ফার্মার ওয়েন্ট নিয়ার মানে নিকটে দা নেস্ট পরের দিন সকালে দেখছো রাত বড় তো হাঁস খোপের মধ্যে ছিল খোপ বোঝায় বা বাসার মধ্যে ছিল দেখি তো হাঁস কি করেছে ডিম পেরেছে কিনা এই যে টু চেক চেক মানে কি পরীক্ষা করা আর তোমাদের একটা কথা বলে রাখি যে চেক মানে পরীক্ষা করা বা যাচাই করা কিন্তু চেকের সাথে যদি টু যোগ হয় তখন চেক করতে করতে পরীক্ষা গুজ হ্যাজ এনি অর নট এই দেখো তে বন্ধু এই যে অর অথবা নট অথবা অর মানে কি অথবা অর মানে অথবা এই দেখো অর মানে অথবা তো এখানে বলতে হচ্ছে যে হ্যাজ এল এর ফর্ম কি ওই যার আগে আমরা বললাম লে এল এ ওয়াই এ দেখো বন্ধুরা লের পাস্ট ফর্ম হচ্ছে লেইট হ্যাঁ এই লেইট কিন্তু লেহের পাস্ট ফর্ম হ্যাজ লেট আর একটা কথা বলে নাকি হ্যাজ এর পরে শোনা পারবার পাস পার্ট ফর্ম হয় চ্যাদ লেইট হবে এনি মানে কোনো এক্স ডিম অর নট কোন ডিম পার্সে কি পারে নাই সেজন্য কি করলো সে চেক করলো তো এখানে হি বিকেম সারপ্রাইজ সো বন্ধুরা এখানে এই দেখো আশ্চর্য লেখে রাখছি সারপ্রাইজ মানে কি আশ্চর্য আর বিকামের পাস্ট ফর্ম এ দেখো এখানে কিন্তু ও ছিল পাস্ট ফর্মে এ হয়ে গেছে বিকেম পাস্ট ফর্ম মানে বিকাম মানে হওয়া আর বিকাম মানে হয়েছিল সারপ্রাইজ আশ্চর্য হয়েছিল টু ফাইন্ড এ দেখো বন্ধুরা ফাইন্ড মানে পাওয়া খুঁজে পাওয়া দ্যাট যে দ্য গুজ হ্যাড লেইড এ এই দেখো বন্ধুরা দারুণ একটা কথা বলেছে এই যে আবারও কিন্তু আমরা এখানে বললাম যে হ্যাজ হ্যাভ হ্যাজ হ্যাডের পরে বারবের পাস্ট লের পাস্ট ফর্ম কি লেইড এ গোল্ডেন এগ দেখো বন্ধুরা এই যে একটা সোনার ডিম পেরেছে যে একটি সোনার ডিম পারলো তো মজার ব্যাপার হলো যে একটা হাঁস কৃষক যখন বাসার ভিতর দেখলো সাথে সাথে দেখতে পেলো যে একটা সোনার ডিম পেরেছে হাঁস কৃষক তো বুঝতেছে দেখো কৃষকের কি অবস্থা হয় পরে দা ফার্মার দা ফার্মার ওয়েন্ট এ দেখো আবারও গোয়ের পাস্ট ফর্ম হচ্ছে এই যে গো গোয়ের পাস্ট ফর্ম কি বন্ধুরা ওয়েন্ট গোয়ের পাস্ট কি ওয়েন্ট টু দা টাউন সে কোথায় চলে গেল শহরে চলে গেল ডিমটা নিয়ে ডিমটা নিয়ে শহরে চলে গেল অ্যান্ড এ দেখো অ্যান্ড এবং এই যে বন্ধুরা এখানে একটা কথা বলি দেখো যে এস ই ডাবল এল সেল সেল মানে কিন্তু বিক্রি করা কিন্তু পাস্ট ফর্মটা হচ্ছে সোল্ড সোল্ড মানে বিক্রি করলো দ্য গোল্ডেন এগ এই সোনার ডিমটি এ গুড প্রাইস একটা ভালো দামে বিক্রি করলো প্রাইস মানে কি মূল্য বা দাম আর একটা ভালো এখানে বন্ধুরা একটা দাম হবে ভালো লিখেছি কিন্তু দাম লিখে আমি একটু কুচি করে লিখে দিচ্ছি দেখো ভালো দাম এই প্রাইস মানে কি দাম একটা ভালো দামে বিক্রি করলো দ্য গুজ ওজ এই যে বন্ধুরা ওয়াজ মানে কি দেখো ওয়াজ মানে ছিল ওয়াজ মানে ছিল ওয়াজ মানে এই যে ছিল আমি একটু লিখে দিচ্ছি ছিল দ্য গুজ ওয়াজ লেয়িং এই দেখো বন্ধুরা মানে লে মানে ডিম পাড়া ডিম পারতে ছিল এ গোল্ডেন এগ বলতেছে লেয়িং এ গোল্ডেন এভরি ডে প্রতিদিন এখানে একটা কথা বলে রাখি যখন তোমরা এভরিডে বলতে প্রতিদিন এভরিডে যখন আলাদা আলাদা ব্যবহার করবা তখন কিন্তু এটা শুধু মানে ফাঁকা ব্যবহার করতে হবে কিন্তু এভরিডে যদি কোনো নাউনের পূর্বে ব্যবহার করো তখন এভরি এবং ডে কিন্তু এই গ্যাপটা থাকবে না এই গ্যাপটা কিন্তু থাকবে না দেখো যে গ্যাপ এই গ্যাপ থাকবে না এভরিডে পাশাপাশি লিখতে হবে ওকে আমার একজন বড়ো ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই আজকে আমাকে বড় ভাই বা ছোট ভাই যাই হোক আমি জানি না কিন্তু উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমাকে প্রশ্ন করেছিলেন যে এভরি এবং ডে এতটা ফাঁকা রাখবো কোথায় আর এক জায়গায় রাখবো কোথায় এখন আপনি যদি মানে ভালো করে বুঝেন যে এভরি এবং ডে এর মধ্যে ফাঁকা থাকবে যখন এভরি দ্বারা প্রতিদিন বোঝাবে হ্যাঁ কিন্তু যদি হয় প্রতিদিনের কাজ এভরি ডে ওয়ার্ক মর্নিং প্রতিদিনের সকাল তখন কিন্তু এভরি পাশাপাশি লিখতে হবে দা ফার্মার কৃষকটি সোল্ড ওই যে আবার সেলের পাঁচ পাঁচ বিক্রি করত দোজ মানে সেগুলো ডিম সেই ডিমগুলোকে বিক্রি করত অ্যান্ড এবং এম অ্যান্ড এই যে মেকের পাস্ট ফর্ম কি বন্ধুরা মেক এ দেখো মেক এর পাস্ট ফর্ম এম এ কে ই এম এ একটু গুলোজুলো লেখা হচ্ছে তারপরে বুঝে নেবা মেক এ গুড ফরচুন তো বন্ধুরা এই ফরচুন মানে কিন্তু ভাগ্য এই দেখো আমি গোল দেখ দিয়ে দিচ্ছি ফরচুন মানে ভাগ্য আর গুড মানে ভালো তো এই ডিমগুলো বিক্রি করতেছিল এবং কৃষক কী করলো ভালো একটা ভাগ্য তৈরি করলো সে তো অ্যাজ মানে যেহেতু বন্ধুরা এই দেখো যে যেহেতু লেখে দিছি দ্য ফার্মার স্টার্টেড স্টার্ট মানে শুরু করা স্টার্টেড মানে শুরু করলো বিকামিং এখানে একটা গ্রামাটিক্যাল রুলস মনে রাখো বন্ধুরা পাশাপাশি যখন দুটো ভার এটাও একটা ভার এটাও একটা ভার এই দেখো দুটো ভার কিন্তু পাশাপাশি বসেছে হ্যাঁ তো দুটো ভার যখন পাশাপাশি বসে তখন একটা ভার্বের সাথে এই ভার্বের সাথে আইএনজি অথবা টু যোগ করতে হয় টু যোগ করতে হয় টু যোগ করা যাবে টু যোগ করলে টু বিকাম হতো তা আইএনজি যোগ করে দিয়েছি আমি আমি যেটা করেছি সেটা হলো আইএনজি যোগ করে দিয়েছি বন্ধুরা সো দেখো এখন বিকামিং রিচার দেখো রিচের পাস্ট কি রিচের কম্পারেটিভ ফর্ম হচ্ছে রিচার রিচ রিচার রিচেস্ট অ্যান্ড ধনী রিচ মানে ধনী এবং হ্যাপি আর এ দেখো বন্ধুরা হ্যাপি বানানোর শেষে কিন্তু আই আরটা বসলো বাই সেলিং দ্য গোল্ডেন এক্স তো এই যে মানে বলতো স্টার্টেড শুরু করলো বিকামিং হতে ধনী এবং সুখী বাই সেলিং দ্য গোল্ডেন এক্স এই সোনার ডিমগুলো বিক্রি করে কৃষক ধীরে ধীরে কি করা শুরু করলো ধনী হতে শুরু করলো দেখো বন্ধুরা দেখো গ্রিডিয়ার টুক রিচ এখন লোভ মানুষের মধ্যে কিভাবে আসে কৃষক যখন দেখলো প্রতিদিন যত সোনার ডিম পাচ্ছে তো সে আস্তে আস্তে কি হয়ে গেল ফার্মার বিকম গ্রিডিয়ার আগের চেয়ে একটু বেশি লোভী হলো টু বিকাম রিচ ধনী হতে চাচ্ছে যে রাতারাতি আমি ধনী হতে চাই ভেরি কুইকলি খুব তাড়াতাড়ি এই যে কুইকলি মানে কি তাড়াতাড়ি তো কুইকলি সে কি হতে চাচ্ছে ধনী হতে চাচ্ছে কিন্তু এখন বলতেছে ওয়ান ডে একদিন ওয়াইল মানে যখন এ এই দেখো যখন একটু বড় হয়ে গেছে ওয়াইল মানে যখন একদিন যখন দা ফার্মার অ্যান্ড হিজ ওয়াইফ টকিং এই যে দেখো আসল জায়গায় গেছে মানে পুরুষ মানুষের সংসদ হচ্ছে মহিলা মানুষ দেখো এই যে মেয়েদের সাথে যখন চিন্তা করতেছে তখন কি ঘটে বউয়ের যুক্তি মনে করো যে শোনা ভালো কিন্তু সবসময় আবার শোনা ভালো না কারণ মেয়েদের মানে বুদ্ধিমত্তা একটু চিন্তা ভাবনা করা উচিত আমি তারপরে ছোট করছি না কারণ আমার ফ্যামিলিটা হয়তো আমার মায়ের প্রাধান্যই বেশি কিন্তু তারপরে কিছু কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটু ভাবা উচিত তো বলতেছে হিজ ওয়াইফ তার বউয়ের সাথে কথা বলতেছিল এ যে টক মানে কথা বলা হিজ ওয়াইফ সেট তার বউ কি বলতেছে দেখো ইফ উই কুড গেট এ দেখো বন্ধুরা ক্যানের ফার্স্ট কি কুড আমরা যদি গেট গেট মানে কি পাওয়া পাইতাম ওয়াল মানে সব দ্য এক্স সবগুলো ডিম যদি পাইতাম অ্যাট এ টাইম মানে একসাথে এখন বউ বলতেছে আচ্ছা আমরা যদি ডিমগুলো একসাথে পাইতাম তাহলে তো একসাথে অনেক টাকা পাইতাম তাহলে তো আমরা ধনী হয়ে যেতাম হ্যাঁ তো দ্যাট যে বলতেছে অ্যাট এ টাইম দ্যাট আর ইনসাইড দ্য গুস এদের বলতেছে দ্যাট আর ইনসাইড ইনসাইড মানে কি ভিতরে বন্ধুরা এই যে ভিতরে আমি একটু লিখে দিই কুচি করে ওরে লেখা রে অস্থির লেখা হ্যাঁ ভিতরে তো ইনসাইড মানে ভিতরে দ্য গুস হাঁসের ভিতরে যেই ডিমগুলো আছে উই কুড বি রিচ ফার্স্টার সুমন্ত্র এই যে ফাস্ট মানে হচ্ছে দ্রুত গতিতে তোমরা জানো মাশরাফি কিন্তু বল করে ফাস্ট বল করে মানে ফাস্ট মানে গতি তারপরে মোস্তাফিজ কিন্তু বল করে দেখো মানে এটা এটা গতি গতি ব্যাপক গতি দেয় তারপরে তোমার ইন্ডিয়ার ঈশাদ শর্মা আছে ঈশান শর্মা আছে দারুণ গতিতে বল করে তারপরে জাহির খান

গুজ টু লে হার এগ এভরি ডে শয়তানের মাথায় কি বুদ্ধি আসে উই উড নট মানে কি এজ হ্যাভ টু ওয়েট ওয়েট মানে কি অপেক্ষা করা আমরা অপেক্ষা করতে পারবো না এই যে বলছে আমরা অপেক্ষা করতে পারি না অর্ধা এই যে মানে ওয়েট মানে অপেক্ষা করা আর হ্যাভ টু মানে করতেই হয় এটা বোঝায় হবে ফর দ্য গুজ ওই হাঁসের জন্য টুলে এই যে মানে কি ডিম পাড়া হার মানে কি ওই হাঁসের এগ এগ মানে ডিম এভরি মানে প্রতি ডে মানে দিন প্রতিদিন হাঁস ডিম পারবে জন্য আমরা অপেক্ষা করব দেখো তারপরে কি ঘটায় কাম দেখো সো মানে তাই এই যে চিন্তা ভাবনা করলো সো মানে কি তাই বোঝায় আমরা বলি না তাই সে খায় না দে দেখো বলতেছে দে তাই তারা ডিসাইডেড এ দেখো ডিসাইড মানে সিদ্ধান্ত না ফার্স্ট ফর্ম ইডি যোগ করে দেওয়া হয়েছে সিদ্ধান্ত নিল এ দেখো সিদ্ধান্ত নিল টু কাট কেটে ফেলা দ্য গুজ বেলি এ দেখো বন্ধুরা বেলি মানে কি পেট তাই বলা হয় পেট তো পেট কেটে ফেলবে এন্ড গেট দা গোল্ডেন এগ এক্স ইনসাইড দা গুস ভিতরে এই ইনসাইড মানে কি বুঝাইছে ভিতরে হাঁসের পেটের ভিতরে যে ডিম গুলো আছে অল অ্যাটন্স একসাথে পাওয়ার জন্য হাঁসের পেট কাটবে দারুণ একটা সিদ্ধান্ত নিল বন্ধুরা দেখো এখন কি ঘটায় কাম হ্যাঁ দেখো নেক্সট ডে পরের দিন দে মানে তারা কিল্ট হত্যা করলো হাঁসটাকে মেরে ফেললো কারণ

লাইক মানে মতোই এই যে দেখো বন্ধুরা লাইক শব্দটা মানে মতোই বলতেছে হাঁস পেটের কাটার পরে দেখলো যে অন্যান্য হাঁসের পেটের মধ্যে যেমন নারী থাকে এই হাঁসের পেটের মধ্যে নারী ভুড়ি ছাড়া আর কিছুই নেই দেখো ওরা এখন কোন জায়গায় যায় শি ডিড নট হ্যাভ এনি গোল্ডেন এক্স ইনসাইড হার বেলি মানে এই যে শি বলতে বোঝাইছে হাঁসটাকে বোঝাইছে যেহেতু মানে মহিলা হাঁস এই জন্য গুস ব্যবহার করা হয়েছে যে এজন্য সি ব্যবহার করা হয়েছে ডিড নট হ্যাভ এনি গোল্ডেন এক্স তার পেটের মধ্যে কোনো ডিম ছিল না আর বেলি তো কি করলো দেখো তার পেটের মধ্যে যখন ডিম ছিল না তখন সে কি করলো না এখন দ্য ফার্মার অ্যান্ড হিস ওয়াইফ হ্যাড লস্ট দ্য গুজ হাঁসটাই মেরা হারাই ফেললো এই যে লুজ মানে কি লুজের পাস ফর্ম লস্ট এ দেখো বন্ধুরা লস্ট ব্যবহার করেছি আমরা লস্ট মানে হারালো লুজ এলো এসি এটার পাস্ট ফর্ম এলো এসি এ দেখো লুজ লস্ট দা গুজ অ্যান্ড এবং দে তারা উড নেভার গেট কখনোই আর পাবে না উড নেভার মানে কি কখনোই গেট মানে পাবে না নেভার গেট মানে কি কখনোই পাবে না উড নেভার গেট এনি গোল্ডেন কোন ধরনের সোনার ডিম এগেইন মানে আবার এই যে এগেইন মানে কি আবার আবার আর কোনোদিন তারা কোনো ডিম খুঁজে পাবে না এখন দেখো এই যে এই যে এটা কিন্তু মোরাল বন্ধুরা এটা একটু মোরাল লিখে দিই কচি করে কচি করে একটু লিখে দিই ইস রমাদান মান্থ রমজান মাস বন্ধুরা তারপরেও পেটার পেটার পেশাল পাচ্ছি তোমাদের উপকারের জন্য মোরাল মানে কি নৈতিকতা এই গল্পের মোরাল কি বা শিক্ষা কি টু মাস গ্রেট অতিরিক্ত লোভ অলয়েস সর্বদা বা সবসময় ব্রিংস বয়ে আসে ক্ষতি সো Dear brother, sister, ladies and gentlemen, this time I am going to tell you that if you have any intention, if you have any kind of thinking in your mind that you want to do anything very instantly, then you will be loser near future. So I am going to tell you this moment that if you want to, इधर ओने के यासे, जहाँ मैं দিনের दिनर मुद्दे इंग्रजी शिक्षित हो, दस दिनर मुद्दे इंग्रजी शिक्षित हो, एक मास्टर जो मुद्दे इंग्रजी शिक्षित हो, बाय या तो शाहोज़ ঠিক আছে আমার কাছে মনে হয় কি সবচেয়ে ধৈর্যশীল মানুষগুলোর জীবনে ভালো কিছু মানে খুব তাড়াতাড়ি আছে সো আই লাইক টু টেল ইউ দ্যাট বন্ধুরা ধৈর্য হারা হয়ে না কোনোভাবেই না আমি কিন্তু অনেক ইংরেজি চর্চা করছি অনেক সময় ব্যয় করেছি যার কারণে ইংরেজি শিখছি সো থ্যাংক ইউ ভেরি মাচ ফর স্পেন্ডিং ভেরি ভেলোবল টাইম উইথ মি সো ডিয়ার ব্রাদার সিস্টার জেন্টলম্যান ইফ ইউ হ্যাভ এনি কাইন্ড অফ কোশ্চেন দেন ইউ ক্যান কমেন্ট মি আই উইল শিওরলি রিপ্লাই ইউ অ্যান্ড আই উইল কাম ব্যাক উইথ অনাদার ভিডিও টিল দ্যাট টাইম রিমেন ভেরি ফাইন বাই বাই টাটা খোদা